তুমি এই উদাহরণটা বানান করো ইজরার মাধ্যমে, বানান করো দ্রুত।
মিম পেশ তাতে মু, তা তারে তা, মুতা, কফ খা জবর দাস লি ক, মুতাক, বা তাতে বি, মুতাকাবি, লাম ইয়া জবর জবর লি, মুতাকাবিলি, নুন জবর তাতে না, মুতাকাবিলিনা, ওয়াকফ হইলে মদ্দে আরজি, মুতাকাবিলিন।
মাদ্দা আরজু হলে কয় আলিফ টেনে পড়তে হয়?
3 আলিফ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরের দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবারে পরীক্ষা নিব প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ শিহাবুদ্দিন। শিহাবুদ্দিনের গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা। ও গাইবান্ধা থেকে আমাদের অত্র প্রতিষ্ঠানে জ্ঞান অর্জনের জন্য, অধ্যয়নের জন্য গাইবান্ধা থেকে এসেছে। তো শিহাবুদ্দিন, ওর বয়স মাত্র 8 বছর, এখানে ভর্তি হয়েছে মাত্র 5 মাস। এই 5 মাসে সে কতটুকু জ্ঞান অর্জন করলো এবং সে কি শিখছে, এটা আপনাদের সামনে এখন তুলে ধরবো। সকলে দেখবেন, দেখার পরে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে মতামত জানাবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, যাতে করে প্রতিষ্ঠান পড়ালেখার সার্বিক বিষয় উন্নতির পাশাপাশি সামনে এগিয়ে যেতে পারে। ইনশাল্লাহ সকলকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। শিহাবুদ্দিন, আজকে তোমার কি পরীক্ষা বাবা?
আরবি দ্বিতীয় পত্র।
দ্বিতীয় পত্র। আচ্ছা, আমি তোমাকে যেখান থেকে প্রশ্ন করব সেখান থেকে সুন্দরভাবে আস্তে আস্তে, তাড়াহুড়ো করা যাবে না, নার্ভাস হওয়া যাবে না, কারণ এই ভিডিওটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখবে, হ্যাঁ, এবং তোমাকে দোয়া দিবে, এজন্য তাড়াহুড়ো করা যাবে না। সঠিকভাবে সুন্দর করে আস্তে আস্তে উত্তর দেবে, পারবে না ইনশাল্লাহ?
জি।
আচ্ছা বাবা, এবারে তুমি বলো, কলকলা হরফ কয়টি?
কলকলা হরফ 5টি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা লাগাইয়া কলকলা করিয়া পড়িতে হয়, বাকি 23 হরফ কলকলা হয় না।
মাশাআল্লাহ।
কফ জবর কলকলা আক, কফ জের কলকলা ইক, কফ পেশ কলকলা উক, আক ইক উক।
আক ইক উক, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবারে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দেবে সুন্দর করে। হ্যাঁ, তুমি এই শব্দটা বানান করো সুন্দর করে, হাতে ধরো।
ত জবর কলকলা আত, আইন জবর তাতে আ, আত আ, নুন জবর তাতে মা, আত আ মা।
এটা বানান করো।
তা বা জবর কলকলা তাবে, সিন পেশ তাতে সু, তাবে সু, ত পেশ তাতে তু, তাবে সু তু।
মাশাআল্লাহ, বানান করো।
ত পেশ কলকলা নুত ফা জবর তা তাই ফা নুতফা তা দুই পেশ তা তাই তুন নুতফাতুন।
মাশাআল্লাহ। মাদ্দে আরজি কাকে বলে? মাদ্দে আরজি বলো।
মাদ্দে বামে হরফে ওয়াকফ হইলে ডান দিকে অক্ষরকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে।
মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো।
যেমন।
এবারে শিহাব, তোমার প্রশ্ন থাকবে, হ্যাঁ, 22 নম্বর পৃষ্ঠা থেকে, ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ।
জি।
হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে এক আলিফ পরিমাণ গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। যেমন আমরা নুন জবর ওয়াজিব গুন্না আন, নুন জবর তাতাই না আন্না, জিম নুন জবর ওয়াজিব গুন্না জান, নুন জবর তাতাই না জান্না।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। বাবা, এই শব্দটা বানান করো তো ইজরার মাধ্যমে।
তা ইয়া জিম জবর কল কল ইয়া জে, মিম জবর তাতাই মা ইয়া জে মা, আইন জবর তাতাই আইন নুন জবর ওয়াজিব গুন্না আন, ইয়া জে মা আন, নুন জবর তাতাই না ইয়া জে মা আন্না।
মাশাআল্লাহ, সুন্দর করে উত্তর দিয়েছো। এবারে এইটা বানান করো তুমি।
তা মিম জবর তাতাই তাম, মিম তা জবর তাতাই তা তাম তা, র নুন পেশ ওয়াজিব গুন্না রুন, তাম তারুন, নুন জবর তাতাই না তাম তারুন্না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছো সুন্দরভাবে। বাবা, এবার তোমার প্রশ্ন থাকবে, মাদ্দে এওয়াজ কাকে বলে?
দেওয়াজ গোলতা ব্যতীত দুই জবরের উপরে অক্ফ করিলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে এওয়াজ বলে।
মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো। এবারে তুমি মাদ্দে এওয়াজের এই উদাহরণটা বানান করো ইজরার মাধ্যমে সুন্দর করে। হ্যাঁ।
হা জবর তাতি হা, নুন ইয়া জবর মধ্যে তবাই নি হানি, হামজা মিম দুই জবর ইদগামে আগুন না আম, হানি আম, মিম জবর তাতাই মা হানি আম্মা, র ইয়া জবর মধ্যে তবাই রি হানি আম্মারি, হামজা দুই জবর তাতি আন হানি আম্মারি আন, অক্ফ কইলে মধ্যে আওয়াজ হানি আম্মারি আ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো। মোহাম্মদ শিহাবুদ্দিন বাবা, এবার তোমার প্রশ্ন হচ্ছে, মাদ্দে আরজি কাকে বলে? মাদ্দে আরজি বলো।
মদাফে বামে হরফে ওয়াকফ হইলে ডান দিকে অক্ষরকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে।
মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো, উদাহরণ বলতে হবে না।
যেমন। আলিফ।
তুমি এই উদাহরণটা বানান করো ইজরার মাধ্যমে, বানান করো দ্রুত।
মিম পেশ তাতে মু, তা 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 মুতা, কফ খা জবর দাস লি ক মুতাক, বা তা বি মুতাকাবি, লাম ইয়া জবর মাদ লি মুতাকাবি, নুন জবর তাতাইনা, মুতাকাবিলিনা, ওয়াকফ কইলে মধ্যে আরজি, মুতাকাবিলিন।
মাদ্দা আরজু হলে কয় আলিফ টেনে পড়তে হয়?
3 আলিফ।
মাশাআল্লাহ। শেহাব, এবার তোমার প্রশ্ন থাকবে, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলো।
কালিমার মধ্যে মদাবের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে ডান দিকে হরকতকে 4 আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন ওয়ালাদ-দাল্লিন দাব্বাতুন।
তুমি ওয়ালাদ-দাল্লিন, আমরা যেভাবে করে তোমাদেরকে বানান শেখাচ্ছি বা ইজরার মাধ্যমে তাজবিদ সহকারে বানানগুলো শেখাচ্ছি, সেভাবে বানান করো। ওয়া জবর।
ওয়া জবর তাতি ওয়া, লাম দত জবর তাতি লাউ, ওয়ালাউ, দত লাম জবর উপরে মোটা চিহ্ন, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল দল, ওয়ালাদ দ, লাম ইয়া জবর মাইলি, ওয়ালাদ-দাল্লি, নুন জবর তাতাইনা, ওয়ালাদ-দাল্লিনা।
এখানে আরেকটু টান দিবা, ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে, খেয়াল রাখবা। হ্যাঁ শিহাব, এবারে তোমার প্রশ্ন হচ্ছে ইদগামে বাগুন্নাহ বলো।
ইদগামে বাগুন্না অর্থ গুন্না সহিত পারা। নুস্তাকিমা তামিনে বামে ইদগামে বাগুন্নার চার হরফে যেখানে হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্না সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন মাইয়াকুলু শাররান ইয়ারাহু।
মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো। এবারে বাবা তুমি এখানে এই হরফটা, এই শব্দটা বানান করো।
সৎ পেশ তাতাই সু, হা হা পেশ তাতি হু, সুহু, ফা মিম দুই জবর ইদগামে বাগুন্না, ফাম, সুহুফাম, মিম পেশ তাতে মু, সুহুফাম মু, তা হা জবর তাতি তাহ, সুহুফাম মুতাহ, হা জবর তাতি হা, সুহুফাম মুতাহহা, রা জবর তাতাই রা, সুহুফাম মুতাহহারা, তা দুই জের তাতি তিন, সুহুফাম মুতাহহারাতিন।
হ্যাঁ। মাশাআল্লাহ। শিহাবুদ্দিন, তোমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, এবারে তুমি বলো ইকফায়ে শাফাউই কাকে বলে?
মিম সাকিনের বামে বা আসিলে মিম সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়। যেমন কুম বিইজনিল্লাহি আইন যুক্কিরতুম বাল আনতুম।
মাশাআল্লাহ, তুমি এটা বানান করো।
তা র জবর তারি তার, মিম ইয়া জবর মি, তারমি।
আল্লাহ পাক যেন শিহাবকে হক্কানি হাফেজ আলেম হিসেবে আল্লাহ কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামিম জের ইখফা শাফাবি হিম।
মাশাআল্লাহ।
তারমিহিম। বা জের তা বি, তারমিহিম বি। হা জের তা হি, তারমিহিম বিহি। জিম আলিফ জবর মদ জবর জা, তারমিহিম বিহিজা। রা জবর তা রা, তারমিহিম বিহিজারা। তা দুই জের তা তিন, তারমিহিম বিহিজারাতিন।
মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শিহাবুদ্দিনকে অনেক সময় দিয়েছি, আসলে ওই ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য আর প্রশ্ন করছি না। আপনারা দেখেছেন আমি কায়দা শুরু থেকে শেষ পর্যন্ত, এখনও অনেক বিষয় বাকি রয়ে গেছে, যেমন র পূর্বারিক, আল্লাহ শব্দের লামের পূর্বারিক, ওখান থেকে প্রশ্ন করার সময় সুযোগ হয় নাই, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন শিহাবুদ্দিন, ওর বাড়ি গাইবান্ধা, ওখান থেকে ওর দিন শেখার জন্য, দিনের জ্ঞান অর্জন করার জন্য আমাদের কেরানীগঞ্জ আবদুল্লাপুর এসেছে। তো আপনারা দেখেছেন মাত্র 5 মাসে একজন সন্তান তাজবিদের যে জ্ঞানগুলো সে অর্জন করেছে, শিখেছে এবং যেভাবে সে আপনাদের সামনে উপস্থাপন করেছে, আসলে এটা অবশ্যই প্রশংসনীয়। তো আমরা এভাবেই বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকি, শুধু শিহাব না, আমরা এখানে প্রত্যেকটা বাচ্চাকে, আমাদের প্রত্যেক শিক্ষার্থীকে এমনভাবে শিক্ষা দেই, যাতে করে তারা নুরানি যে বিভাগ আছে, এই বিভাগে যেন সফলতার সাথে শেষ করে সে যেন সে কোরআন সবক নিতে পারে। এখন সে আমপারা পড়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমরা যে ইজরার মাধ্যমে শিক্ষা দিচ্ছি, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে যে প্রত্যেকটা বাচ্চাই, হ্যাঁ, আমাদের প্রত্যেক শিক্ষার্থী সে ইজরার মাধ্যমে যেভাবে আমরা শিখিয়েছি সেভাবে উত্তর দিয়েছে। তো সর্বোপরি কথা হলো, অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, শিহাবের জন্য দোয়া করবেন।